সেরা একটি ধামাকা অফার দিলেন, 100 টাকা কম। ভিডিও করলে প্রচার হয়, প্রচার করলে প্রসার হয়, প্রসার করলে অর্ডার হয় নাকি?
জি জি জি।
খামার আমার, খামার আমার। দর্শক বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। এই পথ দিয়ে যাচ্ছিলাম তো মনে করলাম যে দুপচাঁচিয়া তো আমার একজন খড় ঘাস কাটার জাতি মেশিন তৈরি করার কারিগর আছে বিধানদা, তার সাথে একটু দেখা করে যাই। এই যে দেখছেন অনেকগুলো মানে জাতি মেশিন তৈরি করে রেখেছে, হয়তোবা অনলাইনে কোনো অর্ডার পেয়েছে বিধায় তৈরি করেছে। তো একটু তার সাথে দেখা করবো, আশেপাশে দেখতেও পাচ্ছি না, কর্মশালা ঠিকই আছে। তো দাদা আছেন নাকি?
হ্যাঁ দাদা, এই তো চঞ্চলদা কেমন আছেন?
নমস্কার নমস্কার, ভালো আছেন?
হ্যাঁ দাদা ভালো আছি।
তো এই পথ দিয়ে যাচ্ছিলাম কিন্তু আপনার এই কর্মশালা দেখে একটু দাঁড়ালাম।
তাই
কি খবর, এতগুলো মাল কি জন্য আবার?
এগুলো চঞ্চলদা আপনার ওখানে ভিডিও করছিলাম, অনেক দূর দূরান্ত থেকে খামারি ভাই এবং যারা দু চারটা ছাগল পালন করে তারা অর্ডার করেছিল, সেগুলো ডেলিভারি দেওয়ার জন্য আমরা সম্পূর্ণ কাজগুলো কমপ্লিট করে মালটা কুরিয়ার সার্ভিস এবং হোম ডেলিভারি দেওয়ার জন্য সব প্রস্তুত করে নিচ্ছি আমরা, একদম সম্পূর্ণ অর্ডার।
একবার অর্ডার, ভিডিও করলে প্রচার হয়, প্রচার করলে প্রসার হয়, প্রসার করলে অর্ডার হয় নাকি?
জি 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 জি, আপনাদের সব আপনাদের দোয়াতে।
তো এটি সবকিছু আপনাদের ভালোবাসা, আমাকে ভালোবাসেন, ভালোবেসে চ্যানেলও অনেক দূরে নিয়ে এসেছেন, সেজন্য আপনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। এভাবেই ভালোবেসে যাবেন, আমি আপনাদের জন্য সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। কৃষকের সফলতা, ব্যর্থতা, দুঃখ, দুর্দশা সবকিছু দেখানোর চেষ্টা করব। তো আজকে বিধানদার সাথে একটু পরিচয় আবারও করে দেই, আমরা কোথায় এসেছি আপনার কাছ থেকে একটু লোকেশনটা জানতে চাই।
আমাদের বাসা বগুড়া জেলা, দুপচাঁচিয়া থানা, ৮ নম্বর ওয়ার্ড। আমরা হচ্ছে জাতীয় পেশাগত কর্মকার। আমরা গরু খড় কাটা, ঘাস কাটা, হ্যান্ড জাতি মেশিন তৈরি করে থাকি। যারা দূর দূরান্ত এবং যারা খামারি ভাই আছেন, দুইটা চারটা ছাগল পালন করে, তারা আমাদের কাছ থেকে হ্যান্ড জাতি মেশিন নেবেন। যে টাকা দিয়ে মেশিন কিনবেন সেই টাকা দিয়ে আপনারা হ্যান্ড জাতি মেশিন কিনবেন। বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে, অল্প টাকায় খুব ভালো একটা সার্ভিস পাবেন।
তো আসলে এখন তো সব কুরবানির জন্য গরু সবাই রেডি করছে, কিন্তু অনেকের কিন্তু গরু রেডি করা মানে শুরু হয়ে গেছে, গরু কেনা শুরু হয়ে গেছে এবং প্রস্তুতি নেওয়া শুরু হয়ে গেছে।
হ্যাঁ, সামনে কুরবানি।
সামনে 2025-এর যে কুরবানি ঈদ হবে, ঈদুল আজহা, সেই উপলক্ষে অনেকে কিন্তু গরু তৈরি করছে। মা বোনেরা দুই একটি করে গরু পালন করা শুরু করেছে সামনে কুরবানিতে কিন্তু বিক্রির জন্য। তো সেক্ষেত্রে আপনার দুই একটি গরুর জন্য কি বড় মেশিন কেনা কি প্রয়োজন? মোটেও না। সেজন্য আমরা বিধানদার কাছে আজকে কি দামে দিচ্ছে এবং কোনো ছাড় আছে কিনা এবং সুযোগ সুবিধা দিচ্ছে কিনা সবকিছু আপনারা বিধানদার মুখ থেকে কিন্তু শুনবেন। আচ্ছা বলেন তো কি দামে এবার দিচ্ছেন, কি দাম টাম কমলো নাকি?
ঘটনা হচ্ছে কি, এবছর 2025 সালে যে কুরবানি, যে ঈদুল আজহা যে অনুষ্ঠিত হবে, তো সেই সাপেক্ষে আমরা সিদ্ধান্ত নিলাম, যেহেতু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি মাল দিয়ে থাকি, তারা অনেকেই বলে দাদা দামটা অনেকটু বেশি হয়ে থাকে, সার্ভিস ভালো, দামটা একটু বেশি। তো তাদের কথা বিবেচনা করাতে আমরা কাঠ লাগিয়ে সেটিং করে শুধু প্রচারের জন্য 100 টাকা কমিশন, একদম ধামাকা অফার, 100 টাকা ছাড় দিব আমরা, একদম মালটা একদম জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে দিব এবং গ্যারান্টি সহকারে সারা বাংলাদেশে আমরা মাল পৌঁছে দিব। আপনাদের 72 ঘন্টার সময়ের মধ্যে আমরা সারা বাংলাদেশ যে কোনো জায়গায় 200 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর সব টাকা পেইড করবেন। আমরা গ্যারান্টি সহকারে 5 বছর ধারে গ্যারান্টি দিয়ে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
আমি মনে করেছিলাম 50 টাকা কম দিবে, কারণ লোহার জিনিস তারা নিজেই তৈরি করে পরিশ্রম আছে, কিন্তু না, সেরা একটি ধামাকা অফার দিলেন, 100 টাকা কম।
তো আর
আপনার সাথে যোগাযোগের ঠিকানাটা মানে অনেকেই তো জানে না,
তো হ্যাঁ, আপনি একটা সুন্দর একটা কথা বলছেন, তার একটা কথা বলি, অনেকে অর্ডার করতে ভয় করে, তো সেই সাপেক্ষে আমাদের চঞ্চল ভাই আমাদের সামনে আছে। আমি কারো টাকা মারা খাইছি বা কোনো কিছু করছি কি সেটা আপনি সেটা অভিযোগ দিবেন।
না আজ পর্যন্ত কোনো প্রমাণ পাওয়া যায়নি যে কারো টাকা মেরে দিয়েছে।
তো আপনারা দূর দূরান্ত থেকে নিঃসন্দেহে আমার কাছে অর্ডার করবেন, আমরা সব জায়গাতে মাল পৌঁছে দিব। আগে 200 টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে। তো আপনারা এই মালটা যদি নিয়ে থাকেন আশা করি ভালো সার্ভিস পাবেন। তো এটা নেওয়ার জন্য যোগাযোগ করার জন্য আপনাকে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, অথবা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন 01736952830। আমি আবারও বলতেছি 01736952830। 18 ইঞ্চি জাতি মেশিন, ডাবল পার্ট, হাত কাটা কোনো ভয় নাই। কুরবানি গরুর জন্য সব থেকে বেস্ট এবং হাই কোয়ালিটি মাল। ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য।
আচ্ছা, একটি কথা আমার একটু দর্শকদের, কারণ আপনারা ভালো চাই, যারা মা বোনেরা গরু পালন করে তাদেরও ভালো চাই।
জি জি জি,
এই কাঠটা কতদিন টিকবে, ঘুনে খাবে নাকি উইয়ে খাবে, এর কি গ্যারান্টি দিতে পারবেন আপনি?
একটা জিনিস যদি সবসময় যদি নাড়াচাড়া করা হয়, উইও ধরবে না, ঘুইও ধরবে না, কোনো কিছুই ধরবে না, কারণ এটা সবসময় কাজ করবে।
এটা কি কাঠ?
এটা মেহগনি কাঠ, শাড়ি কাঠ।
বাহ, খুবই একটা দামি কাঠ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।